সবাই বলতেছে আমি বলে অবুঝ, আমার বয়স হয় নাই। যদি আমার বয়স না হয় আমার বিয়ের জন্য দেওয়ার জন্য ওরা পাগল হয়েছে কেন? আলাদিন পরের দিন আমার বিয়ে ঠিক করছে, তাই জন্য আমি ঘর থেকে আর সন্ধ্যাবেলা চলে আসছি। আসার সময় আমার আম্মুর আমি তিনবার জিজ্ঞাসা করে আমি বলছি আমি যাবো কিনা, আমার আম্মু বলছে চলে যাওয়ার জন্য। আর আলাদিন আমার বিয়ে ঠিক করছে। আমি যদি অবুঝ হইতাম আলাদিন আমার বিয়ে ঠিক করছে কেন? আমার ঘরে রাখার চেষ্টা করলো রে। আর মুকিবের মা বাবা আবার জেলে নিবে কি জন্য? ওরা কি দোষ করছে? দোষ করছে আমি, আমাদের জেলে নো, আমি তো করছি, ওরা তো আর কোনো দোষ করে নাই। সবটা দোষ করছে আলাদিন। আমার মা বাবার বুঝাইছে, অনেক টাকা পয়সাও নিছে, অনেক সুখ করে অনেক ছেলেদের দিয়ে আমার কামাই করছে। আলাদিন আমার জীবন নিয়ে নষ্ট করে দিছে। আলাদিনের কিছু কন, আলাদিনে জেলে নেন, আর আলাদিনের আমার একসাথে জেলে নেবেন। আর আমার মৃত্যুর জন্য দায়ী থাকবে আলাদিন। আলাদিনে এমন করতেছে কেন? এই আলাদিনের নামে আমি মামলা দিব কেন? ও আমার জীবনটা শেষ করে দিছে। আর আমি যদি অবুঝ হইতাম ওরা কেন আমার বিয়ে ঠিক করছে? আলাদিনে কেন বিয়ে ঠিক করছে আমার?